আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমার ভিডিওটি দেখবেন। আজকে আমরা ঘুরতে বের হয়েছি নারিসা ডাচ বাংলো পদ্মার পাড়ে। তো ওখানে আমরা এর আগেও গিয়েছিলাম, তো খুব ভালো লাগছিল, সেই জন্য আজকে আবারও যাচ্ছি।
এই যে চলে আসছি আমরা নারিসা ডাচ বাংলোতে, পদ্মার পাড়। দেখছো জারি, কত সুন্দর পানি আর পানি, কত বড়
দেখো কত সুন্দর, সুন্দর পানি, কত বড়।
আল্লাহ রে ভিড় রে, সামনে যান, ওই জায়গায় তো নামো নেই।
দেখছো? ইয়ার মিলনের ফোন নাম্বার আছে না মার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে ঘুরাই দিয়ে।
হ্যাঁ, ও তো নিয়ে যাইবো যাওয়ার সময়।
নিয়ে যাই। সব জায়গায় মানুষ, সব মানুষ ঘুরাই, ওদিকে ঘুরাই।
হ্যাঁ, এই যে কি রাখো।
এই তো চলে আসলাম সেই গন্তব্য স্থানে। তো এখানে হাজারো মানুষের ভিড়। তো হাজারো মানুষের ভিড়ের মধ্যেই আমাদের সবাইকেই ঘুরতে হবে, কারণ সবাই তো আসে ঘোরার জন্য। আর ঘুরতে কার না ভালো লাগে বলেন, সবারই ঘুরতে ভালো লাগে, তো তাই তো সবাই ঘুরতে আসে। তো সবার মাঝেই আমাদেরও ঘুরতে হবে। আমরা এখন সবাই মিলে ঘুরবো, সব কিছু দেখবো, তারপরে আমরা টুকিটাকি কিছু খাবো, আবার ঘুরতেও চড়বো, তো সব কিছুই উপভোগ করব। আপনারাও আমাদের সাথে দেখতে থাকেন আমাদের ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
দাও দাও।
আরে ভিডিও পরে করো।
জানি নিচে একটু, নিচে একটু জানি।
নিচে হয় একটু, এই জায়গা খারাপ লাগছে।
নিচে এত দাও,
নে।
বাইরে ছয় দাও তো একটু।
তোমার এখানে রাখো না,
বাবা লাগে দেখে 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 দাও।
নাও তুমি শেয়ার করো সবার। ভালো না, দেখ না
টাকা জানি সকাল যাবো।
রং মিশাই না, ওটি খালি পেট খারাপ।
খুলতে দাও।
কুলফি খাওয়া যায় না।
15 টাকা।
দে মেরি ই রে ওটা দে। এ ই নে।
দাঁড়া দাঁড়ি, পিছনে যা,
তুমি এটা আইসক্রিম বড় কেন?
তুমি পিছনে একটু যাও, পিছনে যাও।
আর কোথায়?
গাড়ি ফেললি গজা হয় না, চিন্তা।
আমাদের ঘোরা শেষ, আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো আমাদের ঘুরতে ভালোই লাগছিল, মন চাইছিল না আসতে, আরও একটু ঘুরি। তো সন্ধ্যা হয়ে আসছে, যদি অন্ধকার হয়ে যায় তখন আসতে আমাদের অনেক সমস্যা হবে, তা আমরা তাড়াতাড়ি চলে আসলাম। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।